সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি পাঙ্গাস মাছের কোফতা কারি। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজাদার। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি তিন পিস বড় সাইজের পাঙ্গাস মাছের টুকরো নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর পাঙ্গাস মাছের টুকরোগুলোকে খুব ভালো করে দুই তিনবার লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে করে মাছের মধ্যে যে আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা না থাকে। এবার একটি ছুরির সাহায্যে আমি মাছের চারপাশে যেই চামড়াটা আছে সেই চামড়াটা ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চামড়াটা আলতো করে টান দিলেই কিন্তু উপর থেকে উঠে আসবে। এভাবে করে তিন পিস মাছের থেকেই আমি চামড়াটা তুলে নেব। এবারে এই মাছের টুকরোগুলো থেকে মাছের যে কাঁটাটা আছে সেটা ছাড়িয়ে নেব। ছুরির সাহায্যে দুই পাশ থেকে মাছের টুকরাটা আমি আলাদা করে নিচ্ছি কেটে কেটে দুই পাশ থেকে মাছটাকে আলাদা করে নিলেই মাঝখানের যে কাঁটা আছে সেটা আলাদা হয়ে যাবে। আর মাঝখানে কাঁটা ছাড়া পাঙ্গাস মাছে আর এক্সট্রা কোনো কাঁটা থাকে না, তাই মাঝখানের কাঁটাটা আলাদা করে নিলেই কিন্তু মাছটাও আলাদা হয়ে যাবে। আর পাঙ্গাস মাছের এই টুকরোগুলোকে এবারে আমি পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি পাটায় বেটে নিয়েছি। এখন এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা আলু বয়েল করে ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, আরও দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিচ্ছি ওয়ান ফোর চা চামচ করে গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ আদা পেস্ট, রসুন পেস্ট আর স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিচ্ছি এক টুকরো ফ্রেশ লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার ফলে পাঙ্গাস মাছের যে একটা একটা এক্সট্রা স্মেল থাকে সেই স্মেলটা থাকবে না। আর পাঙ্গাস মাছ দিয়ে এই কোফতাকারি তৈরি করলে কেউ বুঝতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছ দিয়ে তৈরি, এতটাই মজার হবে। এবারে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিলাম দুই টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। যারা পাঙ্গাস মাছ একেবারেই পছন্দ করেন না, আজকের এই রেসিপিতে পাঙ্গাস মাছের কোফতাকারি করে দেখবেন, বারবার করে খেতে ইচ্ছা করবে, এতটাই মজাদার। এবার এখান থেকে কিছুটা মিশ্রণ হাতের তালুতে নিয়ে প্রথমেই গোলাকৃতির একটি শেপ তৈরি করে নেব। এরপর হাতের তালুতে রেখে আলতো করে একটু প্রেস করলেই কিন্তু ওভাল শেপের একটি কোফতা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে গোলাকৃতির শেপটাও তৈরি করতে পারেন, তবে এটা দেখতে বেশি সুন্দর লাগে তাই আমি এরকম শেপের তৈরি করছি। আমি আরও একটি কোফতা তৈরি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এভাবে করে আমি সবগুলো কোফতা তৈরি করে নেব। সবগুলো কোফতা একই প্রসেসে তৈরি করে নিয়েছি। এবারে চলে যাচ্ছি কোফতা কারি তৈরিতে। সেজন্য একটি প্যানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। আর এই তেলে আমি প্রথমেই যে বেরেস্তাটা ভেজেছিলাম সেই তেলটা আমি ব্যবহার করছি। এবারে তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর একে একে দিয়ে দিচ্ছি কোফতাগুলোকে।
সবগুলো কোফতা দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে এবারে উল্টে পাল্টে এই কোফতাগুলোকে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। একে একে সবগুলো কোফতা উল্টে দিব। উল্টে দিয়ে অপর পাশেও ভেজে নেব। আর সুন্দর একটা গোল্ডেন কালার আসার আগ পর্যন্ত এই কোফতাগুলোকে ভেজে নেব। যেহেতু কাঁচা মাছ দিয়ে কোফতা কারিটা তৈরি করছি, তাই অবশ্যই একটু সময় নিয়ে কোফতাগুলোকে ভেজে নিতে হবে। আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো এগুলোকে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে এসে কোফতাগুলোকে প্যান থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটাকে এক সাইডে রাখছি। সেই একই তেলের মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে আর একটু বেশি পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ব্যবহার করেছি। এতে করে চমৎকার একটা গ্রেভি তৈরি হয়েছে। পেঁয়াজটাকে কিছুটা ব্রাউন কালার হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট। যেহেতু আগেও কোফতাগুলোর মধ্যে আদা রসুন পেস্ট ব্যবহার করা হয়েছে, তাই এই পর্যায়ে এসে অল্প পরিমাণ দিতে হবে। এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ করে হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়া। এবার এই মশলাটা তেলের মধ্যে কিছুক্ষণ সতে করে নিয়ে এরপর এর মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এই মাঝখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ফিশ সস, তবে আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে না দিলেও হবে। এবার এই মশলাটাকে খুব ভালো করে তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত কষিয়ে নেব। আরও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এই সসটা এই কোফতা কারির স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। অবশ্যই এখানে টমেটো সসটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এই মশলাটাকে দুবার পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমবার পানিটা শুকানোর পর আবারও পানি দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবারে এই মশলাটাকে কষিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন তেলটা সেপারেট হয়ে গিয়েছে। অবশ্যই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তবেই কোফতা কারির স্বাদটা ভালো হবে। এবারে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিলাম। কোফতাগুলোকে দিয়ে এবার মশলার সাথে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নেব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কষাতে হবে, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। কষানো হয়ে গেলে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম, বা আপনারা যতটুকু গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী এখানে পানিটা ব্যবহার করবেন। পানি দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢেকে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে রান্না করে নিতে হবে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে। পাঁচ সাত মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি, আরও দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। আর কাঁচামরিচটা মাঝখান দিয়ে একটু ভেঙে দিয়েছি, এতে করে ঝালটাও বের হবে আর সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হবে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে এক মিনিট জাল করে নিলেই পাঙ্গাস মাছের কোফতাকারিটা তৈরি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।